আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করার আগে একটা অনুভূতির কথা বলি। আমাদের দেশের কোটি সরকারি কর্মচারী প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত দায়িত্ব পালন করেন, কখনো মাঠে, কখনো অফিসে, কখনো মানুষের সেবায়। কিন্তু মাস শেষে যখন বেতন হাতে আসে, তখনই মানুষটা ভাবতে থাকে, এই টাকায় কি সত্যি সব চলে? বাজারে গেলে দাম বাড়ে, বাসা ভাড়া বাড়ে, স্কুলের ফি বাড়ে, কিন্তু বেতনটা কি বাড়ে? একটা সময় গিয়ে মনে হয় পরিবারকে ভালোভাবে দেখভাল করতে গিয়ে নিজেকেই যেন হারিয়ে ফেলছি। এমনই সময় সবাই তাকিয়ে থাকে একটি জিনিসের দিকে, নতুন পে স্কেল। এটা শুধু বেতন বাড়ার খবর না, এটা মানুষের বাঁচার আশা, পরিবারের মুখে হাসির আলো আর নতুন জীবনের পথ চলা। আজকের ভিডিওতে আমরা জেনে নেব নতুন পে স্কেল নিয়ে সর্বশেষ খবর, কখন ঘোষণা আসছে, কতটা বাড়তে পারে, কারা সবচেয়ে বেশি উপকৃত হবে, সবকিছু বিস্তারিতভাবে। বিগত কয়েক বছরে দেশের আর্থিক বাস্তবতা অনেক বদলে গেছে। যেখানে একসময় এক হাজার টাকায় যা পাওয়া যেত, এখন সেই একই জিনিস পেতে খরচ হয় দুই থেকে তিন গুণ বেশি। এই পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো এখন আর শুধু দাবি নয়, এটি প্রয়োজন। এই কারণে সরকার নতুন বেতন কাঠামো তৈরির জন্য কমিশন গঠন করেছে। এই কমিশন বাস্তব পরিস্থিতি বিশ্লেষণ করে নতুন স্কেলের প্রস্তাব দিচ্ছে। সর্বশেষ আপডেট কি? সবচেয়ে বড় আপডেট হল, নতুন পে স্কেলের কাজ এখন শেষ ধাপে। কমিশনের রিপোর্ট তৈরির কাজ এগিয়ে চলছে এবং উচ্চ পর্যায়ে বৈঠকে আলাপ হয়েছে, আগামী বছরের শুরুতেই নতুন বেতন কাঠামো ঘোষণা করা যেতে পারে। সরকার চাইছে নতুন বেতন কাঠামো বাজার দামের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হোক। বিশেষ করে যেসব গ্রেডে বেতন কম, সেই গ্রেডগুলোর দিকে বেশি নজর দেয়া হচ্ছে। বর্তমানে আলোচিত কিছু প্রস্তাব আছে। অনেক কর্মচারী সংগঠন প্রস্তাব দিয়েছে, সর্বনিম্ন বেতন ত্রিশ হাজার টাকার নিচে রাখা যাবে না। কেউ কেউ বলছেন মিনিমাম বেতন পঁয়ত্রিশ হাজার টাকা হওয়া উচিত। আবার উচ্চ গ্রেডের ক্ষেত্রে এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকার মধ্যে স্কেল করার আলোচনা চলছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বেতন বৃদ্ধি শতাংশ সব গ্রেডে একরকম নাও হতে পারে। নিচের গ্রেডের কর্মচারীদের বেতন বাড়ার হার অনেক বেশি হওয়ার সম্ভাবনা আছে, যাতে তাদের জীবনযাত্রা সহজ হয়। শুধু মূল বেতন নয়, হাউস রেন্ট, মেডিকেল ভাতা, ট্রাভেল ভাতা এগুলোতেও পরিবর্তন আসছে। হাউস রেন্ট বাড়ানোর জোর দাবি উঠেছে, কারণ বাসা ভাড়ার খরচ বর্তমানে মানুষের সবচেয়ে বড় বোঝা। এছাড়া পদোন্নতি, গ্রেড পরিবর্তন, ইনক্রিমেন্ট সবকিছুতে আরও সহজ নিয়ম আনা হতে পারে।
কমিশনের কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রিপোর্ট জমা দেয়া হবে। সরকারের পরিকল্পনা হল নতুন স্কেল ঘোষণার কয়েক মাস পর থেকেই ধাপে ধাপে কার্যকর করা। অনেকে ধারণা করছেন আগামী বছরই অনেক গ্রেডে নতুন স্কেল চালু হয়ে যাবে। সব গ্রেড একসাথে চালু না হয়ে ধাপে ধাপে বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা বেশি। শিক্ষা, স্বাস্থ্য, মাঠ প্রশাসন, পুলিশ, টেকনিক্যাল বিভাগ এগুলোতে বেতন তুলনামূলক কম হওয়ায় নতুন স্কেল তাদের জন্য বড় সুবিধা নিয়ে আসবে। শিক্ষক ও স্বাস্থ্যকর্মীদের জন্য আলাদা করে ভাতা বৃদ্ধির সুপারিশও করা হয়েছে। যারা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা সরকারি বোর্ডে কাজ করেন, তারাও নতুন স্কেলে আসছেন। কারণ এটা শুধু একটা সংখ্যা নয়, বেতন বাড়লে আপনার পরিবারের জীবনমান বদলাবে, আপনার সন্তানের পড়াশোনা, পরিবারের নিরাপত্তা, ভবিষ্যতের সঞ্চয় সব কিছুই এর সঙ্গে জড়িত। নতুন স্কেল আপনার দৈনন্দিন জীবনকে আরও স্থিরতা দেবে।